এখন সোশ্যাল মিডিয়ায় সব থেকে চলতি বিষয় কোনটা জানো? Law of attraction. Law of attraction নিয়ে প্রচুর ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড হচ্ছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গাতেই। যেসব মানুষগুলো ফালতু ভিডিও না দেখে একটু স্ট্যান্ডার্ড ভিডিও দেখে, তাদের পেজে, সেটা ফেসবুক পেজ হোক কিংবা ইনস্টাগ্রামের টাইমলাইন হোক কিংবা ইউটিউব হোম পেজ হোক, শুধুমাত্র বেশিরভাগ ভিডিও যেটা আসছে সেটা হচ্ছে Law of Attraction. এই বিষয়ে অলরেডি আমি অনেক দিন আগে, অনেক দিন বলা ভুল হবে, অনেক মাস আগে একটা ভিডিও আপলোড করে রেখেছি, Law of Attraction কি, কিভাবে এটা কাজ করে এবং কিভাবে ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে তুমি তোমার ডিজায়ারগুলো, স্বপ্নগুলোকে ফুলফিল করতে পারবে বা পূরণ করতে পারবে। কিন্তু ওই ভিডিওর নিচে কিছু কমেন্ট এসেছিল এবং যেহেতু এখন Law of Attraction এই বিষয়টা ট্রেন্ডিংয়ে চলছে, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে বলি যে কিভাবে Law of Attraction কাজ করে। অনেক ভিডিওর নিচেই আমি কিছু কমেন্ট লক্ষ্য করলাম, তারা বলছে যে যদি শুধুমাত্র ভাবলেই আমার স্বপ্ন পূরণ হয়ে যেত তাহলে তো অনেক কিছুই হতো, এগুলো সব ফেক। অ্যাকচুয়ালি তাদের বুঝতে অসুবিধা হচ্ছে যে তারা ল অফ অ্যাট্রাকশনটাকে বুঝতেই পারছে না, আর সেই কারণে এই সমস্যাটা হচ্ছে। Law of Attraction একটা এতটাই স্ট্রং বিষয় যেটাকে তুমি বুঝতে পারলে অবভিয়াসলি তোমার লাইফের ডিজায়ারগুলো ফুলফিল হবেই, ইয়েস হবেই, 100% হবে। কিন্তু Law of Attraction বুঝতে গেলে তোমাকে তিনটে স্টেপ, যেটা ল অফ অ্যাট্রাকশনের স্টেপ, এই তিনটে স্টেপকে বুঝতে হবে। আমি বহু ছোট বড় ভিডিও ক্রিয়েটারদের ভিডিও দেখলাম যারা ল অফ অ্যাট্রাকশনের উপরে ভিডিও বানিয়েছে, কিন্তু তারা এই তিনটে স্টেপকে ভালো করে বুঝিয়ে বলছে না, আর এর জন্যই একটা কনফিউজিং ম্যাটার তৈরি হচ্ছে, আর সেই কারণেই কিন্তু মানুষজন বুঝতে পারছে না যে Law of Attraction ঠিক কিভাবে কাজ করে। কিছু মানুষ মনে করছে যে Law of Attraction মানে হচ্ছে manifest করা, অর্থাৎ আমি শুধু জাস্ট বসে বসে ভাববো। যদিও manifest এর সময়ও বসে বসে ভাবতে হয় না, তার জন্যও কিছু স্টেপ আছে। তো অনেকেই যেটা ভাবছে, পাতি বাংলায় আমি যদি বলি তাহলে ম্যাক্সিমাম জন যেটা ভেবেছে Law of Attraction মানে হচ্ছে যে আমি শুধু আমার স্বপ্নকে নিয়ে ভাববো, পজিটিভ বলবো এবং আমার স্বপ্ন পূরণ হয়ে যাবে এবং সেটা কালকেই বা রাতারাতি আমি বড়লোক হয়ে যাব। এটা নয়। Law of Attraction মানে হচ্ছে তুমি তোমার দিকে অ্যাট্রাক্ট করবে তোমার সেই স্বপ্নগুলোকে, তোমার সেই ডিজায়ারগুলোকে, এবং এই অ্যাট্রাকশনটার জন্য যে আইনটা কাজ করবে এটাকেই বলা হয় law of attraction, law of attraction. কিন্তু Law of Attraction বুঝতে গেলে বা নিজের লাইফে অ্যাপ্লাই করতে গেলে সর্বোপরি নিজের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য ল অফ অ্যাট্রাকশনের তিনটে স্টেপকে স্টেপ বাই স্টেপ বুঝতে হবে। ইয়েস, স্টেপ বাই স্টেপ বুঝতে হবে। যদি তুমি বুঝতে না পারো তাহলে কখনোই তুমি ল অফ অ্যাট্রাকশনকে নিজের লাইফে অ্যাপ্লাই করতেই পারবে না।
বোঝা যাচ্ছে? সো তিনটে স্টেপ একদম সহজ ভাষায় বুঝিয়ে বলছি, ভালো করে শুনে নাও এবং শুনে নেওয়ার পরে বুঝে গেলে নিজের লাইফে অ্যাপ্লাই করো এবং নিজের ফ্যামিলি মেম্বার্স, নিজের বন্ধু বান্ধব যাদের ভালো তুমি চাও তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। তুমি যাদের শুভাকাঙ্ক্ষী তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, তাহলে কি হবে, তারাও ল অফ অ্যাট্রাকশনের ব্যাপারে একটা সিম্পল ধারণা পেয়ে যাবে। ঠিক আছে, বিষয়টা খুব সিম্পল, হ্যাঁ, কিন্তু অনেক মানুষজন আছে যারা খুব জটিলভাবে বিষয়টাকে উপস্থাপন করছেন, তো সেই কারণে সমস্যা হচ্ছে, কনফিউজিং একটা ম্যাটার তৈরি হচ্ছে। তো তুমি ভিডিওটা দেখার সাথে নিজের লাইফেও অ্যাপ্লাই করো এবং বন্ধুদেরকে শেয়ার করো, নিজের ফ্যামিলি মেম্বার্সদেরকে, নিজের ভাই বোনদেরকে শেয়ার করো। সো দেখো, ফার্স্ট পয়েন্ট যেটা তোমাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশনের একদম প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে থিঙ্ক অ্যাবাউট that. এটাকে বলা হয় থিঙ্ক অ্যাবাউট that, অর্থাৎ তুমি যে বিষয়টা তোমার লাইফে চাইছো, বড়লোক হতে, বাড়ি করতে, গাড়ি কিনতে, স্বপ্ন পূরণ করতে, যা তোমার ইচ্ছা আছে সেটা বিষয়ে ভাবতে হবে, পজিটিভলি ভাবতে হবে। পজিটিভলি তুমি যদি ভাবতে না পারো তাহলে কিন্তু কখনোই তুমি তোমার স্বপ্নকে কাছে আনতে পারবে না। অনেক গুণীজ্ঞানী মানুষ যেটা বলেন সেটা হচ্ছে যে ওনারা বলেন যে তুমি যতটা ভাবতে পারবে ঠিক ততটাই তুমি জীবনে সাকসেসফুল হতে পারবে। এই পৃথিবীর মোটামুটি 70 থেকে 75% মানুষ এমন আছে যারা ভাবতেই পারে না। অনেক মানুষ এমন আছে যারা কখনোই ভাবতে পারে না যে আমার পক্ষে একটা বিশাল বড় বাড়ি করা সম্ভব। অনেকেই এটা মনে করেন যে প্রচুর টাকা রোজগার না করলে বা মান্থলি প্রচুর স্যালারি না হলে বা সরকারি একটা ভালো জব না করলে, বড় একটা বিজনেস না করলে কখনোই একটা বিশাল বাড়ি, বিশাল গাড়ি করা সম্ভব নয়। তো যারা এটা ভাবছেন অ্যাকচুয়ালি তারা নেগেটিভ এনার্জি ক্রিয়েট করছেন, এবং যেহেতু তারা এটা ভাবছেন না তাই তারা পরের স্টেপগুলোকেও মেনটেন করতে পারছেন না। তারা সেইভাবে সেভিংসটাও করছেন না, তারা যেহেতু সেভিংস করছেন না তারা সেই ধরনের মানুষের সাথেও মিশছেন না যারা বাড়ি করেছে, যারা গাড়ি কিনেছে, সেই বিষয়টা নিয়েও তারা নলেজ গেইন করছেন না যে হ্যাঁ, আমি যখনই তুমি একটা বিষয় নিয়ে ভাববে তোমার একটা বিশ্বাস দাঁড়াবে যে হ্যাঁ আমি এটা পারবো, হ্যাঁ, বা আমাকে এটা করতে হবে, বা আমি এটা চাই, এবং এটা আমি যে মোটামুটি স্যালারি পাই বা আমি যে মোটামুটি ইনকাম করি তাতেও হয়ে যাওয়া সম্ভব। হয়তো যে প্রচুর টাকা ইনকাম করছে সে এক বছরে পারছে, আমি 5 বছরে গিয়ে পারবো। কিন্তু বিষয়টা হচ্ছে যে অনেক মানুষ এমন আছে যারা ভাবছেই না, তাই না? তো তুমি যদি ভাবো তাহলে কি হবে না, তুমি সেই বিষয়টা জাস্ট ভাবলে এবং নিজের একটা স্বপ্ন বলে তুমি টার্গেট নিয়ে নিলে যে এটা আমার লক্ষ্য। লক্ষ্যের পরে তুমি কি করলে, মোটামুটি একটা সেভিংস জমাতে শুরু করলে। যখনই তুমি সেভিংস জমাতে শুরু করবে তখন তোমার ভিতরে ভিতরে কিছুটা পজিটিভ এনার্জি তৈরি হবে, সেই বিষয়টা নিয়ে তুমি আরও বেশি ভাববে। সেই বিষয়গুলো যারা অ্যাচিভ করেছে জীবনে, অর্থাৎ যে বাড়ি করছে বা করে ফেলেছে, তার সাথে তুমি কথা বলবে, সেই সব মানুষদের সাথে কথা বলবে। তাহলে কি হলো, তুমি সেই মানুষদের সঙ্গে যখন কথা বলছো তখন তারা ঠিক কিভাবে করেছে, তাদের ঠিক কতটা সময় লেগেছে, কত টাকা তারা রোজগার করে, কত টাকা তারা এখানে ইনভেস্ট করছে বা খরচা হচ্ছে, কত টাকা ইটের দাম, কত টাকা বালির দাম, কত টাকা সিমেন্টের দাম, তুমি সব কিছু যখন আলোচনা করছো তখন আরও একটা ক্লিয়ার ভিশন তোমার কাছে হচ্ছে যে হ্যাঁ আমি এটা পারবো, ঠিক আছে, হয়ে যাবে। কিন্তু যারা একেবারে এটাকে নাকচ করে দিচ্ছে তারা সেই সব মানুষদের সাথেও মিশছে না, সেই সব বিষয়ে নলেজও গেইন করছে না, তাই না? তো সেখান থেকে তারা মানে একদম পুরোপুরিভাবে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। সো ল অফ অ্যাট্রাকশনের first step, think about that. ভাবো, পজিটিভলি ভাবো, হ্যাঁ তুমি পারবে, ভাবো। Second step, believe about that, বিশ্বাস করো। অনেক মানুষ কিছুটা হলেও ভেবে নেয়, হ্যাঁ হ্যাঁ আমার দ্বারা হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, আমি পারবো। ইউটিউব চ্যানেল খোলার পরে পরেই সে ভাবছে যে হ্যাঁ আমার চ্যানেলে দু চারটে ভিডিও ছাড়লেই ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে এবং আমি প্রচুর টাকা ইনকাম করবো, বা আমি ইউটিউবে বিশাল ফেমাস হয়ে যাবো এবং প্রচুর মানুষ আমার সাথে সেলফি নিতে আসবে, ভাবছে। কিন্তু সেকেন্ড স্টেপটা আর হচ্ছে না। কেন? কারণ দু চারটা পাঁচটা সাতটা দশটা ভিডিও আপলোড করার পরে তাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। এখন খুব কম্পিটিশনের যুগ, সো ভিডিও ভাইরাল হচ্ছে না। তখন তারা সন্দেহ করছে ইউটিউবের উপরে, সমাজের উপরে, নিজের উপরে, সেই সুপ্রিম পাওয়ারের উপরে, যে আমার দ্বারা মনে হবে না। ইউটিউবে প্রচুর কম্পিটিশন, ইউটিউব শুধুমাত্র নোংরা ভিডিও যাদেরকে তাদেরকেই ভাইরাল করে, আমার ভিডিও ভাইরাল করবে না। সো নিজের উপরে ডাউট তৈরি হলো, ইউটিউবের উপরে ডাউট তৈরি হলো, সমাজের উপরে ডাউট তৈরি হলো যে না সমাজের মানুষজন আমাকে মোটিভেশন দিচ্ছে না, মোটিভেট করছে না। মোটিভেট করবে না ভাই, একটা মোটামুটি জায়গায় না পৌঁছালে কেউ মোটিভেট করবে না। আর তারপরে ভগবানের উপরেও সে ডাউট করছে, সুপ্রিম পাওয়ারের উপরে ডাউট করছে যে আমার লাইফে মনে হয় এগুলো হবে না, আমার ভাগ্যে এসব নেই, ব্যাস শেষ, আর তো কিছু নেই, গল্প শেষ হচ্ছে এখানেই। কিন্তু তোমাকে সেকেন্ড পয়েন্টটা মাথায় রাখতে হবে, বিলিভ অ্যাবাউট that. আমি ভাবতে পেরেছি এবং আমি পারবো, আমি জানি ঈশ্বর সর্বদা আমার সাথেই আছেন। ইয়েস, ঈশ্বর সর্বদা আমার সাথেই আছেন, আমি পারবো। এই বিশ্বাসটা যতক্ষণ থাকবে ততক্ষণ তুমি ঠিক এগোতে পারবে আস্তে আস্তে। যেই বিশ্বাস ভেঙে গেল তখনই তোমার যেটুকু সেভিংস হয়েছিল সেই সেভিংসটাও চলে যাবে অন্য কিছুতে। তাহলে বিশ্বাস করতে হবে। এবং থার্ড পয়েন্ট যেটা মানুষের মাথায় ঢোকে না এবং ম্যাক্সিমাম মানুষ এই জায়গায় গিয়ে ফেল হয়, মানে থিঙ্ক অ্যাবাউট that বলতে গেলে সেখানে 70% মানুষ এমনি বাদ চলে যাচ্ছে, ভাবতেই পারে না। 30% মানুষ ভাবতে পারছে, তার মধ্যে মোটামুটি 20% মানুষ একটু চেষ্টা করেই ছেড়ে দিচ্ছে, পড়ে থাকছে 10% মানুষ যারা ভাবতেও পারছে, বিশ্বাসও করতে পারছে। আর সেই 10%-এর মধ্যে 9% মানুষ, মানে 9% মানুষ তারা থার্ড পয়েন্টটাকে অ্যাপ্লাই করতে পারছে না, আর সেই জন্যই সাকসেস রেশিও 1%। কেন? কারণ তারা থার্ড পয়েন্টটাকে মেনটেন করতে পারে না, বা ভাবতে পারে না, বা করতে পারে না, বা অ্যাপ্লাই করতে পারে না। থার্ড পয়েন্টটা যেটা, সেটা হচ্ছে continuously work for that, continuously work for that. যেটা ভেবেছো যেটার প্রতি বিশ্বাস রয়েছে, অনেক দিন থেকে রেখেছো, এবার এটার উপরে কাজ করতে হবে। প্রথমে তুমি ভাবলে যে হ্যাঁ, মানুষটা অনেক বড় লোক, সে বাড়ি করেছে, আমিও পারবো, তার থেকে একটু ছোট করবো বাড়িটা, বা তার থেকে একটু কম বাজেটের করবো, যেহেতু আমার স্যালারি কম, কিন্তু আমি পারবো। সো ফার্স্ট স্টেপে তুমি টিকমার্ক দাও, হয়ে গেল first step, think about that. তুমি ভাবলে, যেই তুমি ভাবলে সেই তুমি 70% মানুষকে ছেড়ে দিয়ে তুমি 30%-এর একটা আন্ডারে চলে এলে। Second point, believe about that. যখন তুমি বিশ্বাস করছো যে হ্যাঁ আমার দ্বারা হয়ে যাবে, ঠিক কন্টিনিউয়াসলি বিশ্বাস করছো নিজের প্রতি, নিজের ভাগ্যের প্রতি, নিজের কাজের প্রতি, তখন তুমি আস্তে আস্তে 10% মানুষের আন্ডারে চলে আসো। এবং যখন তুমি কাজ করতে শুরু করছো, এবার সেভিংস জমানো হয়ে গেছে, বিশ্বাস রয়েছে, মোটামুটি একটা সেভিংস রয়েছে, এবার তুমি কাজে নামবে। সো কাজটাও তোমাকে কমপ্লিট করতে হবে। অনেক মানুষ কী করে, কাজটা আর কমপ্লিট করে না, ভাবে, মুখে বলে, সবাইকে বলে, সব কিছুই করে, কিন্তু কাজটা আর করে না। এবং কিছু মানুষ হয়তো কাজও শুরু করে কিন্তু কন্টিনিউয়াসলি করতে পারে না। So continuously work for that. তিনটে step, think about that, believe about that and continuously work for that. Continuously সেই বিষয়টার উপরে কাজ করতে হবে। যখন এটা হবে তখন সেই সুপ্রিম পাওয়ার, বলে না ভগবান পরীক্ষা নেয়, এইটাই হচ্ছে বিষয়টা। ভগবান পরীক্ষা নিয়েছিল এতদিন, এখন দেখবে কাজটা খুব ইজিলি হয়ে যাচ্ছে। এবং হয়ে যাওয়ার পরে যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমার এটা মনে হবে যে খুব একটা কঠিন ছিল না, এটাই মনে হবে। এবং তুমি এর জন্য নিজের একটা মানে নিজের চোখে নিজের সম্মানটাই বাড়বে, সেলফ রেসপেক্ট বাড়বে, নিজের সেলফ কনফিডেন্স বাড়বে, পরবর্তী সময়ে তুমি আরও বড় বড় কাজ করতে পারবে। তো এটাই হচ্ছে Law of Attraction, যেটা ম্যাক্সিমাম মানুষ বুঝতে ভুল করে, বা ম্যাক্সিমাম ক্রিয়েটাররা, কিছু ক্রিয়েটার আছে, ম্যাক্সিমাম বলাটা ভুল হবে, মিনিমাম ক্রিয়েটাররা বোঝাতে ভুল করে, উপস্থাপনাটা হয়তো তাদের কঠিন হয়ে যায়। আমি বলছি না, কাউকে ব্লেম করছি না, বাট উপস্থাপনাটা হয়তো কঠিন হয়ে যায়, তো মানুষ বুঝতে পারে না, মানুষ একটা কনফিউজ হয়ে যায় মানুষ। সো এটাই হচ্ছে সিম্পল ল অফ অ্যাট্রাকশনের strategy. Think about that, believe about that and continuously work for that. So ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো ভিডিওটা শেয়ার করে দাও তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, তারাও সেখান থেকে দেখুক, Law of Attraction বিষয়টা জানুক, বুঝুক, তারাও নিজের লাইফ অ্যাপ্লাই করুক। ঠিক আছে, চলো আজকের মধ্যে এটুকুই। Tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।